নিখুঁত চলাটি তাঁর সহজাত। কোনো কিছুতেই কোনো রকমের গোঁজামিল বরদাস্ত করতে পারেন না তিনি। বিছানার চাদরখানা সুবিন্যস্ত না হলে শোবেন না, মশারিটি ফিটফাট রকমের টাঙ্গানো না হলে ঘুমুতে পারেন না। ছেঁড়া তালি বা অপরিচ্ছন্ন কোনো কিছু বরদাস্ত করেন না তিনি। বিলাসের গন্ধ একটুকু নেই, সূক্ষ্ম সুরুচির সুঠাম অভিব্যক্তি। মায়েদের মধ্যে কেউ এসে হয়তো উপস্থিত হয়েছে, তার কপালের সিঁদুরের টিপটি ঠিকমতো পরা হয়নি, তক্ষুনি পাঠিয়ে দিলেন তাকে, বললেন, যা শিগগির ঠিক করে পড়ে আয়। জীবনের কোনো ক্ষেত্রেই গোঁজামিল তিনি বরদাস্ত করেন না। আশৈশব এ অভ্যাস তাঁর চরিত্রে মজ্জাগত। কেউ যদি বাজার করতে পয়সা দিল তো ঠিক সেই পয়সাগুলি আলাদা রেখে দিলেন, কিছুতেই তা মেশাবেন না অন্য কোনো পয়সার সাথে। কাউকে যদি কোনো বিষয়ে কথা দিলেন তো ঠিক সে কথা বজায় রাখবেন, কিছুতেই তার নড়চড় হবে না, যতই অসুবিধা থাক না কেন। এ যেমন বাইরের দিকে, ঠিক তেমনই আবার ভিতরের দিকেও। প্রবৃত্তিকে সাময়িকভাবেও প্রশ্রয় দেননি কোনোদিন। যতদিন না তার উপর সম্পূর্ণ আধিপত্য এসেছে ততদিন সযত্ন সতর্কতায় পরিহার করে চলেছেন কঠোর নিষ্ঠা সহকারে। এজন্যে তিনি 3 বৎসর পর্যন্ত কোনো দিন খাননি রসগোল্লা, তা অত্যন্ত ভালোবাসতেন বলে। হজরত মোহাম্মদ মিষ্টি খাওয়া নিজে ছেড়ে দিয়ে তবে উপদেশ দিতেন অন্যকে তা ছাড়বার জন্যে। ঠাকুর ঠিক সেই পথেরই অনুবর্তী। নিজে আচরণ করে তবে অন্যকে দেন উপদেশ, যা নিজে আচরণ করেননি তেমন কথা কাউকে বলেন না। যে খুর দিয়ে আমি নিজে কামাইনি সে খুর আমি অন্যকে ব্যবহার করতে বলতে পারি না, এই হচ্ছে ঠাকুরের অভিমত।
তিনি আচরণশীল আচার্য, এজন্যই তার কথা মন্ত্রশক্তির মতো কাজ করে। জীবনের সর্বক্ষেত্রে প্রতিকূল ভাগ্যকে জয় করে এসেছেন, তাই তার কথা নির্বিচারে মেনে নেয় সবাই। তার কণ্টকাকীর্ণ জীবনকে কুসুমাস্তীর্ণ করে তুলেছে আপন অধ্যবসায়, অদম্য উদ্যম আর চরিত্রবল। এজন্য তিনি যখন বলেন, মানুষের দারিদ্র্যের কারণ অর্থাভাব নয়, চারিত্র্যের অভাব, তখন তা না মেনে উপায় থাকে না। স্বভাব গুণে অভাব নষ্ট, এটা জানিস খাঁটি স্পষ্ট। এই হচ্ছে তার কথা। নিজে কুলির জীবনে স্বতঃস্বেচ্ছভাবে যোগদান করে হাতে কলমে জেনেছেন শ্রমিকের মনোবৃত্তি কী আর কি তার কষ্ট। ম্যাথরের কাজ নিজের হাতে করে জেনেছেন হরিজনদের দুঃখ। এই জন্যই তিনি বলেন, শ্রমিক বলো আর হরিজনই বলো, তাদের আর্থিক সুখ সুবিধা বা সামাজিক অধিকারের দাবি স্বীকার করে নিলেই যে তাদের সত্যিকার উপকার করা হবে তা মোটেই নয়। তাদের যদি ব্যক্তিত্ব দান না করা যায়, চারিত্র দান না করা যায়, তবে কোনো গণনেতাই পারবেন না তাদের কিছু মাত্র কল্যাণ সাধন করতে। অর্থাভাবে যে নিজে প্রপীড়িত, তাকেই হয়তো তিনি প্ররোচিত করেন অন্যকে সাহায্য করতে, ভিক্ষা দ্বারা সংগ্রহ করতে। যে সবার অনুকম্পার পাত্র, তাকে তিনি স্বাবলম্বী করে তোলেন, তার আত্মবিশ্বাসকে জাগ্রত করে। যে জীবন স্তিমিত চেতনায় ঝিমিয়ে পড়ছে, তাকে তিনি উজ্জীবিত করে তোলেন কোনো দুরূহ দায়িত্বভার অর্পণ করে। কোনো দিন তার ভিক্ষা সংগ্রহের বিরতি নেই, লোক সেবারও বিরাম নাই, কাউকে কখনো বঞ্চিত হতে দেখেনি। বশিষ্ঠের কামধেনু যেন তার অধিগত। যে মুহূর্তে যেই জিনিসটার চাহিদা এলো, সে মুহূর্তেই সেটি তাঁর চাই। তৎক্ষণাৎ না হলে তার অস্বস্তির সীমা থাকে না। রাতারাতি কত ঘর বাড়ি জিনিসপত্র যে তৈরি হয়ে গেছে তার ইয়ত্তা নেই। তার চলার গতি অস্বাভাবিক রকম দ্রুত, আর জীবনের গতিও তার মহাবিপ্লবীর মতো দ্রুত। আমূল সংস্কার প্রয়াসী। বহুধা বিভক্ত এই হিন্দু সমাজ, একে সংগঠিত করতে প্রয়োজন একাদশে গ্রথিত করে তোলা আর বিহিত বিবাহ সূত্রে আবদ্ধ করা।
সুদীর্ঘকাল তাই করে আসছেন তিনি। ঠাকুর বলেন, পূর্বেই বলেছি, অনুলোম অসহবর্ণ বিবাহের প্রবর্তন আবশ্যক। সমগ্র জাতিটা আদর্শহীন হয়ে বিভিন্ন জাতিতে সংকীর্ণ গণ্ডিবদ্ধ হয়ে শতধা বিভক্ত বিচ্ছিন্ন হয়ে গেছে। ব্রাহ্মণ, কায়স্থ, বৈশ্য, শূদ্র, মাহিষ্য, নমঃশূদ্র কেউ কাউকে মানে না, কেউ কাউকে শ্রদ্ধা করে না, প্রত্যেকে স্ব স্ব প্রধান। জাতিকে যদি অখণ্ড ঐক্যে ঐক্যবদ্ধ করে তুলতে হয় তবে চাই একাদর্শ প্রাণতা আর পরস্পরের মধ্যে অনুলোম অসহবর্ণ বিবাহ। এই অনুলোম অসহবর্ণ বিবাহ আর্য শাস্ত্রানুমোদিত। এই বিবাহ যেদিন থেকে আমরা বর্জন করেছি সেদিন থেকে জাতিতে জাতিতে ব্লাড কম্প্যাক্ট রিলেশন আর নেই, রক্তের বাঁধন নেই। শাস্ত্রবিধিতে আছে, সবর্ণা কন্যা বিবাহ না করে অসহবর্ণ বিবাহ হয় না। তাই প্রথমে সবর্ণ বিবাহ করে তারপরে যদি উপযুক্ত হয় তবেই অসহবর্ণ বিবাহের অধিকারী হতে পারে। ইহাই সংহিতার বিধান। এই অসহবর্ণ বিবাহ তিনি নিজে করলেন, অনুগামীদের মধ্যেও উপযুক্ত বুঝে কাউকে কাউকে দিয়ে করালেন। কে নিন্দা করল আর কে প্রশংসা করল কোনো দিকে ভ্রুক্ষেপ করলেন না তিনি। যা ভালো বোঝেন নির্ভীকভাবে করে যান বিপ্লবের মতো। লোকখ্যাতির আকাঙ্ক্ষা যার মুখ্য নয়, লোক কল্যাণ যার লক্ষ্য, তার চলার গতি এমন তরই অনন্য সাধারণ। ঠাকুর বলেন, আমি বুঝেছি দেশের ঘা কোথায়, জ্বালা কোথায়, আর তারই জন্য, তারই প্রতিকারের জন্য শিক্ষা, সমাজ প্রভৃতি নিয়ে আমি আন্দোলন আরম্ভ করেছি। যা করলে তারই যথার্থ প্রতিবিধান হয়, আমি তাই করছি। কোনো মুভমেন্টের চুলকানি আমার নেই। সহস্র নিন্দা, বাধা, বিপত্তি অগ্রাহ্য করে আমি যা দেশের বাস্তব কল্যাণ বলে বুঝেছি তাই করছি। আরও বলেন, যে পুরুষ কামুকতায় ইনক্লিন্ড হয়ে বিবাহ করতে চায় সে বিবাহ ব্যাপারে একদমই অনুপযুক্ত। আর যতদিন তার অমন্তর সম্বেক থাকে ততদিন তার বিবাহই করা উচিত নয়। তাই আমি বলি, পুরুষ যদি উপযুক্ত হয়, ইষ্টনিষ্ঠায় অটুট ও আপ্রাণ থাকে, জীবনটা আর একটা ইনসেসেন্ট বিজলি রেখার মতন দীপ্তি দিতে দিতে যায়।
তারই বহু বিবাহ সমীচীন। সমীচীন কেন? নিতান্তই দরকার। আর যারা স্ত্রীতে ইনক্লিন্ড হয়ে পড়ে, স্ত্রী নিষ্ঠা ভূতের মতন যাদের ঘাড়ে চেপে বসে, তাদের বহু বিবাহ তো দূরের কথা, মেয়েদের মূল্যকেই যাওয়া উচিত নয়। তাদের নিজেদের সেক্সুয়াল স্যাটিসফ্যাকশনের জন্য জাতিটাকে, বর্ণ ও জীবনগুলিকে কি জাহান্নামে দেওয়া উচিত? তাই আমার ওই কথা। আর ওই নর্মালি সুপিরিয়র পুরুষের বহু স্ত্রী হলে যে ওই স্ত্রীদের সুপিরিয়র অ্যাডমায়ারিং ইম্পালসে সুপিরিয়র চাইল্ড হবে, আর তা থেকে যে সমস্ত দেশটা সুপিরিয়র মুভে চলবে, সেদিক দিয়ে আমি নেহাতি অপটিমিস্ট। এই সমাজ আর বিবাহ সংস্কার নিয়ে দীর্ঘদিন আগে আলোচনা হয়েছিল দেশবন্ধুর সাথে। দেশে সত্যিকার মানুষ নেই। সুসন্তান লাভের জন্য, দেবমানব সৃজনের জন্য প্রয়োজন বিবাহ পদ্ধতির আমূল সংস্কার। ঠাকুর বলেন, ম্যারেজে গোলমাল হচ্ছে, কার বউ কে নিয়েছে, তাই সব অ্যাক্টিভিটি থেমে গেছে। ম্যারেজ রিফর্ম করলেই ইন্ডাস্ট্রি আসবে। বিবাহ হবে বৃত্তানুসারিণী স্ত্রী, যে হবে পুরুষের সহধর্মিণী। আমার স্বামীর আদর্শে বেঁচে থাকা ও বৃদ্ধি পাওয়ানোটাই শুশ্রূষায় ও সেবায় যার হবে আনন্দের, তৃপ্তির, পুষ্টির। আর তার ফলে ইন্ডাস্ট্রি হোক আর যাই হোক আসবেই। তাই আমাদের এই প্রাণে যতদূর আদর্শ প্রাণতা আসতে পারে তার ডিসকাশন আর কালচার করতে হবে। পুরুষ যাতে বিয়ে পাগলা হয়ে কামপরায়ণতায় মেয়েদের দিকে অস্বাভাবিকভাবে ইনক্লিন্ড হয়ে না পড়ে দেখতে হয়। যতদূর সম্ভব বর্ণ, বংশ, বিদ্যা ইত্যাদি হিসাবে হায়ার ওরশিপেবল হেরিডিটি দেখে শুনে বুঝে মেয়েরা যাতে তাদের বর মনোনীত করতে পারে। পরিবারের ভিতর আলোচনার সহিত তার সৎভাবে শিক্ষা দিতে হবে। এক কথায় এমনতরই সংস্কার গজিয়ে দিতে হবে উইথ আ ফ্যানাটিক রিজিডিটি, যাতে মেয়েদের ওরশিপেবল হায়ার ছাড়া লোয়ারে তা যেমনতরই হোক একটা ইনক্লিনেশনই না হয়। নারীর প্রকৃতি হচ্ছে বীর প্রসবিনী হওয়া, শ্রেষ্ঠ সন্তানের মাতৃত্ব লাভ। তারই প্রস্তুতির পন্থা নির্দেশ করে রচিত হয়েছে নারীর পথে নারীর নীতি। নারী নরকের দ্বার, নারী মায়াবিনী, ধর্মপথের কণ্টক স্বরূপ, এমনই কত কথা প্রযুক্ত হয়েছে নারীর প্রতি। বিবর্জিতা হয়েছে তারা সুদীর্ঘ খাল ধরে ধর্মানুষ্ঠানে। সেই নারীকেই তিনি অধিষ্ঠিত করালেন স্বমর্যাদায়, সহধর্মিণীর দায়িত্বে উজ্জীবিত করে মাতৃত্বের মহিমাকে তুলে ধরে।
আগুন নিয়ে খেলা বিপজ্জনক, কিন্তু আগুনকে আয়ত্ত করার কৌশল যার অধিগত, যথাযথ প্রয়োগ করার চাতুর্যে যে সিদ্ধহস্ত, তার ভয় কি? তিনি জানেন এবং জানিয়ে দেন কেমন করে উপযোগী করে তুলতে হবে তাকে জীবনের প্রয়োজনে। কালীয় দমন জানেন কেমন করে কাল নাগিনীকে রাখা যায় সংযত করে। ভূত মহেশ্বর পারেন ফণিনীকে কণ্ঠের ভূষণ করে বিচরণ করতে। নারীর সত্যিকার মুক্তির পথ তুলে ধরলেন তিনি। এই মুক্তি নারীর বৈশিষ্ট্যকে বিসর্জন দিয়ে নয়, পুরুষের সহিত প্রতিযোগিতায় নয়, বৈশিষ্ট্যকে পরিপূরণ করে পুরুষের সহিত সহযোগিতায়। নারী ও পুরুষের ভিতরে তাদের বৈশিষ্ট্যগুলি ধরে এত দূর একটা অনারেবল এক্সাইটমেন্ট চালিয়ে দিতে হবে যাতে তা বিবেক সন্দীপ্ত হয়ে অনবরত দাউ দাউ করে জ্বলে জ্বলে কর্মপ্রবণতায় ট্রিমেন্ডাস হয়ে ওঠে। শিক্ষিত করে তুলতে হবে নারী ও পুরুষ উভয়কেই তাদের স্বকীয় বৈশিষ্ট্যানুযায়ী।